আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে খুব সহজেই সঠিক নিয়মে আমরা বাংলা টাইপিং করতে পারবো। গত ভিডিওতে যেই শিটটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই শিটটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। MS word পেজে বাংলা টাইপিংয়ের জন্য প্রথমে আমাদেরকে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ইনস্টল দিতে হবে। বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ইনস্টল দেওয়ার পরে আপনারা বিজয় বায়ান্ন সফটওয়্যারের এমন একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে আমরা ইংলিশ, বিজয় ক্লাসিক, ইউনিকোড এই তিনটি ভাষার অপশনগুলো আমরা পেয়ে যাব। এরপরে MS word পেজটি ওপেন করতে হবে। এরপরে ফন্ট দিতে হবে সুতনি YMG। Bangla টাইপিংয়ের জন্য সুতনি YMG খুবই জনপ্রিয় একটি ফন্ট। আমরা সাধারণত যেই ফন্টগুলো লিখে থাকি তার ম্যাক্সিমাম সুতনি YMG। এরপর কিবোর্ড থেকে Ctrl plus Alt plus B select করতে হবে। তো চলুন দেখে আসি আমরা এই নিয়ম অনুসরণ করে কিভাবে বাংলা টাইপিং করব। আমি MS word নতুন পেজ ওপেন করে নিলাম। আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে বাংলা ফন্ট অর্থাৎ সুতনি YMG select করে দেওয়া। আমরা সুতনি YMG select করে নিলাম। আমি ফন্ট সাইজটি একটু বড় করে নিচ্ছি যেন খুব সহজে আমরা দেখতে পাই। কিবোর্ড থেকে আমরা একসাথে Ctrl Alt B press করব। Ctrl Alt B press করার পর আমাদের বিজয় যে অপশনটি ছিল এখানে দেখতে পাচ্ছেন বিজয় ক্লাসিক অপশন চলে আসছে। আমরা কিবোর্ড থেকে Ctrl Alt B select না করে এখান থেকে যদি বিজয় ক্লাসিক সিলেক্ট করে দিই, এরপরে আমরা বাংলা লিখতে পারবো। তো আমরা শিট অনুসরণ করে লিখব ইনশাআল্লাহ। গত ভিডিওতে বলেছিলাম আমাদের টাইপিং করার জন্য MS word পেজের J এবং F এই দুইটা বাটন হচ্ছে মাস্টার কি হিসাবে কাজ করবে টাইপিং করার জন্য। এজন্য আমাদের দুই হাতের আঙ্গুলি এইভাবে কিবোর্ডের উপর বসাইতে হবে। আমাদের কিবোর্ডের যে বাটন অর্থাৎ A S D F G এখানে যেভাবে আছে বাংলাতেও এখানে আমরা সেম একইভাবে অনুসরণ করব, অর্থাৎ A S D F G এই অপশনের ভিতরে আমরা রিকার পেয়ে যাব, এ বাটনের ভিতরে আমরা রিকার পেয়ে যাব, এস বাটনের ভিতরে রস্যুকার, ডি বাটনের ভিতরে রস্বীকার, এফ বাটনের ভিতরে আকার এবং জি বাটনের ভিতরে হসন্ত। আমরা বাংলা টাইপিংয়ের জন্য এই কার চিহ্নগুলো আমরা A S D F G A বাটনের ভিতরে পেয়ে যাব। এরপরে সেমিকোলন দ ত ক ব, যথাক্রমে ডান দিক থেকে সেমিকোলন দ ত ক ব। অর্থাৎ ইংরেজি আমরা যেভাবে প্র্যাকটিস করেছিলাম আমাদের এই শিট অনুসরণ করে আমরা বাংলাও সেম একইভাবে টাইপিং করতে পারবো। আমাদেরকে প্রথমেই এই চিহ্নগুলো অর্থাৎ এই কার চিহ্নগুলো এবং ডান পাশে যে অক্ষরগুলো আমরা দেখতে পাচ্ছি সেম একই নিয়মে এগুলো আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। আমরা টাইপিং করার সময় ছোট আঙ্গুলি থেকে শুরু করে পর্যায়ক্রমে চারটা আঙ্গুল আমি এইভাবে রেখে দিলাম। আমার এই আঙ্গুলটি অর্থাৎ শাহাদাত আঙ্গুলটি এফ বাটনের উপরে আছে আর বৃদ্ধা আঙ্গুলটি স্পেস বাটন যেটা এখানে আছে। এরপরে ডান হাতের আঙ্গুলি আমি সেমিকোলন, এরপরে দ ত ক এই চারটি বাটনের উপর রেখে দিলাম। আমরা বাম হাতের এই আঙ্গুলি দিয়ে হসন্ত প্রেস করব এবং ডান হাতের এই আঙ্গুলি দিয়ে কর পরে ব প্রেস করব। অর্থাৎ এই দুইটা আঙ্গুলের দুইটা করে বাটন আমরা প্রেস করব আর বাকি প্রত্যেকটা আঙ্গুলে আমরা একটা একটা করে বাটন প্রেস করব। তো আমরা একটু টাইপিং করি, রিকার, রস্যুকার, রস্যিকার, আকার, আবার এই বাটন দিয়ে হসন্ত, এবারে এই আঙ্গুল দিয়ে স্পেস, সেমিকোলন, দ ত ক ব, আবার এই আঙ্গুলি দিয়ে স্পেস। এভাবে রিকার, রস্যুকার, রস্যিকার, আকার, হসন্ত, স্পেস, সেমিকোলন, দ ত ক ব, আবার স্পেস, রিকার, রস্যুকার, রস্যিকার, আকার, স্পেস, সেমিকোলন, দ ত ক ব। আমরা এইভাবে মুখে উচ্চারণ করব এবং লিখব। এইভাবে ততক্ষণ পর্যন্ত আমরা লিখব যতক্ষণ পর্যন্ত আমাদের মাঝখানের এই লাইনটি মুখস্থ না হয়ে যাবে। এই লাইনটি যখন আমাদের মুখস্থ হয়ে যাবে, এরপরে আমাদের কাজ হচ্ছে এখানে যে লাইনগুলো দেখতে পাচ্ছি অর্থাৎ 3 লাইন 4 লাইনের কম আছে, এই লেখাটুকু আমাদেরকে বারবার টাইপিং করতে হবে। মাঝের এই লাইন প্র্যাকটিস করার পরে যে কার চিহ্ন এবং যে অক্ষরগুলো প্র্যাকটিস করলাম এগুলো আমাদের হাতে ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমাদের প্রথম লাইনটি মুখস্থ হয়ে যাওয়ার পর আমরা দ্বিতীয় স্টেপে চলে আসব। দ্বিতীয় স্টেপে কাজ হচ্ছে শিফট চেপে আমাদেরকে টাইপিং করতে হবে। অর্থাৎ আমাদের কিবোর্ডের প্রত্যেকটি বাটনের ভিতরে বাংলা দুইটি করে বর্ণ আছে। তো নিচে যে বর্ণগুলো রয়েছে সেগুলো আমাদের স্বাভাবিকভাবেই টাইপিং হবে। উপরের বর্ণগুলো টাইপিং করার জন্য আমাদেরকে অবশ্যই শিফট চেপে ধরতে হবে। আমরা সকলেই জানি আমাদের কিবোর্ডের দুই পাশে দুইটি শিফট আছে। আমরা যখন ডান হাতে টাইপিং করব তখন বাম হাতের এই কনিষ্ঠ অর্থাৎ ছোট আঙ্গুল দিয়ে আমরা শিফট প্রেস করব আর যখন বাম হাতে টাইপিং করব তখন ডান হাতের এই কনিষ্ঠ এই ছোট আঙ্গুল দিয়ে শিফট প্রেস করব। তো চলুন দেখে আসি কিভাবে আমরা দ্বিতীয় লাইন প্র্যাকটিস করব। আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করে নতুন আরেকটি লাইন তৈরি করে নিলাম। এখন আমরা প্র্যাকটিস করব। যখন বাম হাতে টাইপিং করব তখন অবশ্যই ডান হাতের এই আঙ্গুলি, ছোট কনিষ্ঠ এই আঙ্গুলি দিয়ে আমরা শিফট চেপে ধরব। আর যখন ডান হাতে টাইপিং করব তখন বাম হাতের এই আঙ্গুলি দিয়ে আমরা বাম পাশের শিফট প্রেস করব। তো আমি ডান দিক থেকে ডান হাতের এই আঙ্গুলি দিয়ে আমি শিফট চেপে ধরলাম। এখন আমি টাইপিং করছি রেপ ফলা দীর্ঘকার দীর্ঘিকার স্বরে অ দাড়ি। এরপরে বাম হাতের এই আঙ্গুলি দিয়ে আমি শিফট চেপে ধরলাম। এরপরে কোলন ধ থ খ ভ। এইভাবে আমরা যখন বাম হাতে টাইপিং করব তখন ডান হাত থেকে আমরা শিফট চেপে ধরব। এরপরে যখন ডান হাতে টাইপিং করব তখন বাম হাত থেকে শিফট চেপে ধরে এইভাবে আমরা টাইপিং করব। তো প্রিয় দর্শক, এইভাবে শিফট দুই হাত থেকে শিফট চেপে ধরে আমাদেরকে এই টাইপিংগুলো করতে হবে। এই টাইপিংগুলো যখন করা হয়ে যাবে আমরা শিটে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন শিটেও সেম একই বর্ণগুলো দেওয়া আছে, রেফলা, দীর্ঘকার, দীর্ঘিকার, স্বরেয়, এরপরে দাড়ি চিহ্ন আছে, এরপরে কোলন ধ থ খ ভ। আমরা যে টাইপিংগুলো করলাম কোলন ধ থ খ ভ। তো এইভাবে আমরা বারবার যখন প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার পর যখন আমাদের এই লাইনটা স্বাভাবিকভাবে আমরা টাইপিং করতে পারবো তখন আমরা নিচের এই তিন লাইন প্র্যাকটিস করব। এই তিন লাইন প্র্যাকটিস করার পর আমরা আবার নর্মাল টাইপিং, অর্থাৎ এরপরে আমরা কিবোর্ডের উপরের লাইনটি টাইপিং করব। তো নর্মাল টাইপিং করার জন্য সেম একই নিয়ম আমাদেরকে ফলো করতে হবে। আমরা যখন উপরের লাইন টাইপিং করব আমাদের আঙ্গুলি উপরে যাবে, আবার নিচে চলে আসবে, অর্থাৎ মাঝের লাইনেই আমাদের দুই হাতের আঙ্গুলিগুলো সবসময় থাকবে। উপরের লাইনের অক্ষরগুলো যখন আমরা টাইপিং করব তখন উপরে চলে যাবে, আর নিচের লাইনের অক্ষরগুলো যখন আমরা টাইপিং করব তখন সেম এইভাবে আমাদের নিচে চলে আসবে। যেহেতু আমাদের সামনে শিট আছে, আমি প্রত্যেকটা লাইন যদি সেম একই নিয়মে আমাদেরকে অনুসরণ করতে হবে। প্রত্যেকটা লাইন নিয়ে যদি আমি এইভাবে আলোচনা করি ভিডিওটি অনেক বড় লম্বা হয়ে যাবে। এজন্য আমি ভিডিওটি সংক্ষেপ করার জন্য উপরের এবং নিচের যে দুইটি লাইন আছে এই দুইটি লাইনের আলোচনা আমি স্কিপ করে নিচ্ছি যেন ভিডিওটা একটু ছোট হয়। আপনারা সেম ফর্মুলা অনুসরণ করে টাইপিং করবেন। নর্মাল টাইপিং এটা মাঝের লাইন, এরপরে নর্মাল টাইপিং যেটা আছে এটা উপরের লাইন, এরপরে নর্মাল টাইপিং যেটা আছে এটা নিচের এই লাইন। প্রত্যেকটা অর্থাৎ আমাদের এখানে যে আলফাবেটিক কি তিনটি লাইন রয়েছে, প্রত্যেকটা বাটনের ভিতরেই বাংলা দুইটি করে বর্ণ আছে। তো কিবোর্ডের যাদের বাংলা কিবোর্ড আছে তা আমরা তো দেখতেই পাবো যে আমাদের কিবোর্ডের কোন কোন বাটনের উপরে কোন কোন বর্ণ আছে। আর যাদের ইংরেজি কিবোর্ড অর্থাৎ কিবোর্ডের বাটনের উপরে বাংলা লেখা নেই, তারাও এই শিট ফলো করে প্র্যাকটিস করলেই ইনশাআল্লাহ আপনারা ইংরেজি কিবোর্ড থেকেও বাংলা টাইপিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে আমাদের কিছু যুক্ত বর্ণ আছে, যুক্ত বর্ণগুলো টাইপিং করার একটু ভিন্ন নিয়ম আছে। যদি আমরা স্বরে অ এই অক্ষরটি তুলতে চাই তাহলে আমাদেরকে শিফট চেপে ধরে, অর্থাৎ এই যে শিফট চেপে ধরে আমাদেরকে এফ বাটন প্রেস করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিফট প্লাস এফ এটার প্রেস করলে স্বরে অ আসবে। এরপরে জি এফ, অর্থাৎ এইভাবে যদি আমরা টাইপিং করি জি এফ স্বরে আ চলে আসছে। আমি আমার শিটটাকে একটু নিচে নিয়ে আমি এখানে আপনাদেরকে দেখাই দিই। এরপরে জি ডি প্রেস করলে রস্বীকার রস্বই, এবারে জি শিফট ডি প্রেস করলেই দীর্ঘই আসবে। এখানে আমাদের যুক্ত বর্ণগুলো টাইপিং করার জন্য আমাদেরকে একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে আমি কোন বর্ণের সাথে কোন বর্ণকে যুক্ত করতে চাচ্ছি। অর্থাৎ আমার কিবোর্ডে এফ বাটনের ভিতরে দুইটি বর্ণ আছে, একটি উপরে আছে স্বরে অ, নিচে আছে আকার। তো আমি যদি স্বরে অ উঠাতে চাই, স্বরে অ টাইপ করতে চাই, শিফট চেপে ধরে প্রেস করলে স্বরে অ হয়ে যাবে। এরপর যদি আবার প্রেস করি তাহলে আমাদের আকার চলে আসবে, অর্থাৎ স্বরে আ হয়ে যাবে। আর আমরা যদি জি প্লাস এফ পরপর প্রেস করি তাহলে আমাদের স্বরে আ চলে আসবে। তো এইভাবে সেম ফর্মুলাগুলো আমাদেরকে ফলো করতে হবে। যেমন এখানে আছে দীর্ঘই জি, অর্থাৎ হসন্ত দিয়ে আমরা সবসময় যুক্ত বর্ণ তৈরি করব। যুক্ত বর্ণ তৈরি করতে হলে আমাদেরকে সবসময় জি এই বাটনটি প্রেস করতে হবে। G plus shift plus D, অর্থাৎ জি প্রেস করে শিফট প্লাস ডি। তো শিফট প্লাস ডি যদি আমরা টাইপ করি তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দীর্ঘিকার আসছে। তো আমি যদি জি প্রেস করে শিফট প্লাস ডি প্রেস করি তাহলে দীর্ঘই পূর্ণ অক্ষরটি চলে আসছে। সেম এইভাবেই প্রথমে আমি যদি দীর্ঘ তুলতে চাই, আমার এস বাটনের উপরে আছে দীর্ঘকার এবং নিচে আছে হস্যকার। তো আমি যদি হস্যকার টাইপ করতে চাই তাহলে আমাকে জি প্রেস করে এস প্রেস করলেই হস্য চলে আসবে। দীর্ঘ টাইপ করতে চাই, জি প্রেস করে শিফট চেপে ধরে এস প্রেস করলে আমাদের দীর্ঘ চলে আসবে। এরপরে আমরা এখানে রিকার দেখতে পাচ্ছি, এ বাটনের ভিতরে আছে রিকার। আমি যদি এখান থেকে জি প্রেস করে এখান থেকে এ প্রেস করি তাহলে আমার এখানে রি চলে আসছে। সেম একইভাবে আমি যদি এখানে ক অর্থাৎ জে প্রেস করলাম, এরপর আবার জি দিলাম, এরপর আবার জে দিলাম, তাহলে পরে ক যুক্ত হয়ে গেল। এরপরে ত, স্বাভাবিকভাবে আমি ত টাইপ করলাম, এরপরে শিফট চেপে ধরে যদি কে বাটন প্রেস করি থ হয়ে যাবে, অর্থাৎ ত উপরে আছে থ, নিচে ত। তো আমি যদি এখানে ত হসন্ত অর্থাৎ জি, এরপর আবার ত দিই, তাহলে পরে আমার ত যুক্ত হয়ে গেল, অর্থাৎ ত ত। তো এইভাবে আমরা যুক্ত বর্ণগুলো টাইপিং করব। অর্থাৎ যুক্ত বর্ণ লেখার জন্য আমাদেরকে বারবার জি প্রেস করতে হবে, অর্থাৎ হসন্ত দিয়ে আমাদের প্রত্যেকটা অক্ষরকে যুক্ত করে নিতে হবে। তো আশা করি কিভাবে স্বরবর্ণগুলো আমরা টাইপ করব আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে যুক্তবর্ণ শিটটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাত্র কয়েকটি অর্থাৎ বহুল ব্যবহৃত যে যুক্তবর্ণগুলো রয়েছে সেই যুক্তবর্ণগুলো আমরা এখানে এই শিটের মধ্যে নিয়ে এসেছি। এর বাহিরেও কিছু যুক্তবর্ণ আছে। আপনি সবসময় খেয়াল করবেন কোন কোন অক্ষরের সাথে আপনারা যুক্তবর্ণ তৈরি করবেন। যে যে অক্ষরের সাথে যুক্তবর্ণ তৈরি করতে যাচ্ছেন সেই অক্ষরটি প্রথমে টাইপ করবেন, এরপরে জি অর্থাৎ হসন্ত দিবেন, হসন্ত দেওয়ার পরে এরপরে পরবর্তী যে অক্ষরটি টাইপ করতে যাচ্ছেন সেই অক্ষরটি প্রেস করলেই যুক্তবর্ণ হয়ে যাবে। যেমন এখানে আপনারা শিটটি খেয়াল করেন, ক ক এটাকে যুক্ত যদি আমরা করতে চাই তাহলে প্রথমে জে, এরপরে জি, এরপর আবার জে, তাহলে আমাদের এখানে ক ক যুক্ত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখানে যে শিট আছে, কারো যদি এই শিটে অনুসরণ করে কোনো বর্ণ টাইপ করতে সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব টাইপিং করার জন্য। এরপরে যুক্ত বর্ণগুলো যখন আপনাদের টাইপিং করা হয়ে যাবে, এরপর আপনারা এই শব্দগুলো অর্থাৎ এখানে যুক্ত বর্ণ নিয়ে কিছু শব্দ তৈরি করা টাইপ করা আছে, এগুলোকে আপনারা বারবার প্র্যাকটিস করবেন। এটা প্র্যাকটিস করলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের যুক্তবর্ণের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এরপরেও এখানে যে যুক্তবর্ণগুলো দেওয়া আছে শিটে, এর বাইরে যদি কোনো যুক্তবর্ণ প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী নতুন শিট আকারে যুক্তবর্ণ টাইপ করার জন্য নতুন শিট আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।